ষোলো নম্বর প্রশ্নের উত্তর এখানে আবৃত্ত দশমিক ভগ্নাংশের বিয়োগ। এটা যোগের মতো প্রথমে আমরা সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করে নিব, তারপরে বিয়োগ করব স্বাভাবিক বিয়োগের মতোই। তাহলে প্রথমে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করি থ্রি পয়েন্ট ফোর পৌনঃপুনিক two point one three three এর উপরে পৌনঃপুনিক। আমরা যদি সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করি তাহলে প্রথমে আমরা দশমিক বিন্দু পর্যন্ত লিখে নিই উভয় সংখ্যার। এবারে প্রথম সংখ্যাটিতে অনাবৃত্ত অংশে কোনো অঙ্ক নাই, কিন্তু দ্বিতীয় সংখ্যাটিতে অনাবৃত্ত অংশে একটা অঙ্ক আছে। তার মানে আমাদের উভয় জায়গাতেই উভয় সংখ্যাতেই অনাবৃত্ত অংশে একটা অঙ্ক লিখতে হবে। প্রথম সংখ্যাতে যেহেতু দশমিক বিন্দুর পরে পৌনঃপুনিক চিহ্নযুক্ত সংখ্যা আছে, তার মানে দশমিকের পরে কিছু লিখতে হলে আমাদের ফোর লিখতে হবে, কারণ ফোরের উপরে পৌনঃপুনিক চিহ্ন আছে। আমাদের অনাবৃত্ত অংশে একটা ফোর লিখে নিতে হবে এখানে। আর দ্বিতীয় সংখ্যাতে অনাবৃত্ত অংশে তো ওয়ান দেওয়াই আছে। এবার এসে আবৃত্ত অংশে এখানেও একটা অঙ্ক আছে, এখানেও একটা অঙ্ক আছে, তার মানে সমান সমান আছে দুই জায়গাতেই। আমরা লিখে নিব ফোর পৌনঃপুনিক থ্রি পৌনঃপুনিক। এবার আমরা স্বাভাবিক বিয়োগের নিয়মে বিয়োগটা করে নিব। Four minus three equal one, four minus one equal three, এখানে পয়েন্ট দিয়ে দিলাম, three minus two equal one. এবারে যেহেতু এই অঙ্কের উপরে পৌনঃপুনিক, আমরা এখানে ওয়ানের উপরে পৌনঃপুনিক চিহ্নটা দিয়ে দিলাম। এটাই হচ্ছে আমাদের বিয়োগফল। পরের প্রশ্ন five point one two, one এবং টু দুইটার উপরেই পৌনঃপুনিক চিহ্ন আছে, minus three point four five, এখানে ফোর ফোর পৌনঃপুনিক ছাড়া অর্থাৎ অনাবৃত্ত এবং ফাইভ হচ্ছে আবৃত্ত। আমরা প্রথমেই দুইটা সংখ্যাকেই আবৃত্ত দশমিক ভগ্নাংশ সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করে নিব। Five point one two and three point four five পৌনঃপুনিক আমরা লিখে নিলাম। এবার সদৃশ করার পালা, প্রথমেই আমরা দশমিক বিন্দু পর্যন্ত লিখে নিব, five point and three point লিখে নিলাম। এবার আসি প্রথম সংখ্যাতে অনাবৃত্ত অংশে কোনো অঙ্ক নাই, কিন্তু দ্বিতীয় সংখ্যাতে অনাবৃত্ত অংশে একটা অঙ্ক আছে। তার মানে আমাদের উভয় সংখ্যাতেই একটা অঙ্ক রাখতে হবে অনাবৃত্ত অংশে সদৃশ করতে গেলে। তাহলে আমরা এইখানে অনাবৃত্ত অংশে যদি লিখি একটা অঙ্ক, আমাদেরকে এই ওয়ান লিখতে হবে, কারণ দশমিক বিন্দুর পরে অনাবৃত্ত অংশে কিচ্ছু নাই, আবৃত্ত অংশে ওয়ান এবং টু আছে, অর্থাৎ এই দুইটা অঙ্কই পর্যায়ক্রমে আসবে। যেহেতু ওয়ান প্রথমে আছে তাই আমরা ওয়ানটাকে অনাবৃত্ত অংশে লিখে নিলাম।
আর এখানে তো অনাবৃত্ত অংশে ফোর আছে একটা অঙ্ক, আমরা ফোর লিখে নিলাম এখানে। এবার আমরা আবৃত্ত অংশ সমান করব। আবৃত্ত অংশে এইখানে আছে দুইটা অঙ্ক, কিন্তু এখানে একটা অঙ্ক, তো দুই এবং একের লসাগু হচ্ছে দুই, অর্থাৎ আমরা উভয় সংখ্যাতেই আবৃত্ত অংশে দুইটা অঙ্ক লিখব। এখন এখানে আমরা ওয়ান লিখছি অনাবৃত্ত অংশে, কিন্তু পরবর্তীতে ওয়ানের পরে যে সংখ্যাটি আসবে সেটা হচ্ছে টু, অর্থাৎ আমাদের আবৃত্ত অংশে দুইটা অঙ্ক লিখতে হলে টু থেকে শুরু করব আমরা, অর্থাৎ টু লিখব প্রথমে, তারপরে আবার পর্যায়ক্রমে ওয়ান থেকে শুরু হবে, অর্থাৎ ওয়ান। এ হচ্ছে আমাদের আবৃত্ত অংশের দুইটা অঙ্ক, আমরা এই দুইটার উপরেই পৌনঃপুনিক চিহ্ন দিয়ে দিব। এইখানে আমরা ফোর ছিল অনাবৃত্ত অংশে আর আবৃত্ত অংশে ফাইভ, তারপরে পৌনঃপুনিক চিহ্ন আছে, তার মানে ফোরের পরে আমরা যাই লিখি না কেন ফাইভ ছাড়া আর কিছু লিখতে পারবো না। যেহেতু আমাদের আবৃত্ত অংশে দুইটা অঙ্ক লিখতে হবে, তাই আমরা দুইটা ফাইভ লিখে নিব এখানে এবং দুইটার উপরেই পৌনঃপুনিক চিহ্ন দিয়ে দিব। এবার আমরা বিয়োগ করব। বিয়োগের ক্ষেত্রে আমরা স্বাভাবিক নিয়মেই বিয়োগটা করে নিব। প্রথমে এখানে ওয়ান থেকে ফাইভ আমরা বিয়োগ করতে পারবো না, কারণ ওয়ানটা হচ্ছে ছোট, তাহলে আমরা এখান থেকে এক নিব, ইলেভেন মানে এগারো হবে, এগারো থেকে পাঁচ বিয়োগ করলে হবে ছয়। এখানে রইল ওয়ান, ওয়ান থেকে ফাইভ বিয়োগ করা যাবে না, তাহলে এখান থেকে নিব এক, এগারো, এগারো থেকে পাঁচ বিয়োগ করলে আবার ছয় থাকতেছে। এখানে রইল আমাদের জিরো, এখান থেকে ওয়ান নিলে টেন হবে, অর্থাৎ দশ, দশ থেকে চার বিয়োগ করলে আবার ছয় থাকছে। এখানে আমরা দশমিক বিন্দুটা দিয়ে দিলাম। এখানে রইল ফোর, ফোর থেকে থ্রি বিয়োগ করলে আমাদের ওয়ান থাকতেছে। এই আমাদের বিয়োগের কাজটা মোটামুটি শেষ, কিন্তু এখানে একটু জটিলতা আছে। আমরা এবারে যে জায়গাতে পৌনঃপুনিকের শুরু হয়েছিল, অর্থাৎ এইখানে টু, এখানে ফাইভ, অর্থাৎ এই দুইটা অঙ্ক যখন আমরা বিয়োগ করেছিলাম, আমরা কিন্তু সরাসরি বিয়োগ করতে পারি নাই, আমাদের এখান থেকে এক নিতে হয়েছে। এই এই কাজটা আমাদের বাড়তি করতে হবে। দশম পৌনঃপুনিক বিন্দু যেখানে শুরু সেখানে যদি আমরা সরাসরি বিয়োগ করতে না পারি, তার বামের ঘর থেকে যদি আমরা এক নিই, তাহলে আমাদের বিয়োগ করার পরে আবার সেই এক আমাদেরকে এখানে বিয়োগ করতে হবে। এই এবার আমাদের বিয়োগফলটা হবে six minus one equal five, six six point one. আমাদের পৌনঃপুনিক চিহ্ন যেহেতু শেষের দুইটা অঙ্কে, আমরা এখানে শেষের দুইটা অঙ্কে পৌনঃপুনিক চিহ্ন দিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের বিয়োগফল। আমরা কি বুঝলাম? বিয়োগের ক্ষেত্রে আমাদের এই কাজটা বাড়তি করতে হবে। পৌনঃপুনিক বিন্দু যেখানে শুরু সেইখানে যদি আমরা সরাসরি বিয়োগ করতে না পারি, যদি বামের ঘর থেকে এক নিতে হয়, তাহলে সেই এক শেষে আবার আবার বিয়োগ করতে হবে।